অনলাইন থেকে খুব কম দামি একটা শাড়ি অর্ডার করে খুব দামি একটা গোল কাটের ড্রেস বানিয়ে ফেলেছি। তো চলো কিভাবে কাটিং করতে হবে আর কিভাবে সেলাই করতে হবে সেটা একটু দেখি। মাপঝোপগুলো একটু দেখে নাও। Hi friends, welcome back to my channel. আজকে গোল কাটের একটা ড্রেস বানাবো। তো এখানে দেখো একটা অনলাইন থেকে শাড়ি অনেক দিন আগে অর্ডার করেছিলাম। তো প্রথমে দেখে নিয়েছি শাড়িটা ভালো পড়েছে কি না, দেখলাম খুব ভালো কোয়ালিটিটা আর খুব ভালো কিন্তু পড়েছে, বাজেট হিসেবে খুবই ভালো। এটা কিন্তু দুশো পঁচিশ টাকা নিয়েছিল শাড়িটা, তো দুশো পঁচিশ টাকা হিসেবে খুবই ভালো পড়েছে শাড়িটা। তো আঁচলাটা প্রথমে আমরা আলাদা করে নেবো, তারপরে বাকি অংশ দিয়ে আমি গোল কাটিংয়ের ড্রেসটা বানাবো। তো প্রথমে আঁচলাটাকে কেটে আলাদা করে নিচ্ছি। তো দেখো এখান থেকে উপরের অংশটা বি মানে উপরের হাতার জন্য আর উপরের যে গোল কাটের যে উপরের ভাগের জন্য কিন্তু আমি আলাদা করে কাপড়টা কেটে নিয়েছি, আর নিচের যে গোল কাটটা করব তার জন্য আলাদা করে নিয়েছি কাপড়টা। তো এখানে দেখো চার ভাঁজে কাপড়টা ফেললাম, আর এটা অস্ত্র কাপড়ও চার ভাঁজে ফেললাম। গুলো যে ফেলেছি বন্ধ পাশ কিন্তু আমার বা পাশে আছে, খোলা পাশ কিন্তু আমার ডান পাশে আছে। আর এই যে ভাগ মাপগুলো আমি মেনশন করে দিয়েছি, তার সাথে সূত্রটাও কিন্তু মেনশন করে দিয়েছি, তোমরা একটু দেখে নাও। যেহেতু আমি ভিডিওটা ফাস্ট করেছি, আমি হয়তো ভাগ মাপগুলো বলতে বলতে আমার ভিডিওটা চলে যাবে, তোমরা তখন বুঝতে পারবে না। তো ভাগ মাপগুলো তোমরা একটু মেনশন করে দিয়েছি, সেটা একটু চেক করে দেখে নাও। তো দেখো কাটিংটা কিভাবে হচ্ছে সেটা একটু তোমরা দেখে নাও, যেহেতু আমি মেনশন করে দিয়েছি আর বলার এখানে আমার কিছুই নেই। আর দেখো দুই ইঞ্চি করে খালি এক্সট্রা নিয়েছি, যা ভাগ মাপ দিয়েছি সূত্র দেখে যা বেরিয়েছে সূত্র থেকে, তো সেই মাপটা নিয়ে আমি কিন্তু দুই ইঞ্চি খালি এক্সট্রা মার্জিন রেখেছি। আর এখানে নিচে এক ইঞ্চি আমি টেকিনের জন্য নিয়েছি। এবার একটা স্কেলের সাহায্যে দাগগুলো সমান করে টেনে নিচ্ছি। এখানে দেখো বগলের যে মার্কটা নিয়েছি, তো ওখানে পৌনে ইঞ্চিতে ভিতরের দিকে রেখে আমি একটা মার্ক করেছি। তো এখানে এক ইঞ্চি নিয়েছি, নিয়ে এই যে রাউন্ড শেপটা দিয়ে দিচ্ছি বগলের। কোনো সাইজের কিন্তু এভাবেই কাটিং হবে, খালি মানে তোমাদের সাইজটা চেঞ্জ হবে। আর যে সূত্রটা লিখেছি সূত্রটা কিন্তু সেম থাকবে, তোমার যা থাকবে তার সাথে দুই যোগ করবে, তারপরে যা বেরোবে তার সাথে চার দিয়ে ভাগ করে তোমাদের যা হবে সেটাই তোমরা মার্ক করবে, ঠিক আছে। যে কোনো সাইজেরই কিন্তু ছোট হোক কি বড় হোক, যে কোনো সাইজেরই কিন্তু এভাবে কাটিং হবে।
সামনের শেপটা দেখো একটু এরকম ডিজাইন করছি, আর পিছনেরটা চৌকো গলা থাকবে। তো এবার কাটিং করে নেব। কাটিং করা হয়ে গেছে। গলার কাটিংগুলো আমি এখন করব না, পরে করবো। এটা ফ্রন্ট পার্ট, এটা হলো ব্যাক পার্ট। আর দেখো নিচের যে ঘেরটা হবে, গোল কাটটা হবে, তার জন্য চার ভাঁজে কাপড় ফেলেছি। দেখো বন্ধ পাশটা আমার বা পাশে আছে আর শাড়ির খোলা পাশ কিন্তু ডান পাশে আছে। আর এটা দেখো মাজার মাপটা নিচ্ছি, মাজার মাপ যা থাকবে চার ভাগে ভাগ করতে হবে। যেহেতু আমরা চার ভাগে কাপড়টা ফেলেছি, চার ভাগে ভাগ করে যা হবে সেটা, আর দুই ইঞ্চি কিন্তু মার্জিন। এবার এটা ঘেরের লম্বার মাপটা নিচ্ছি। যেহেতু টোটাল আমার ড্রেসটার লম্বা হয়েছিল কত পঁয়তাল্লিশ ইঞ্চি, তার জন্য উপরের পাটের জন্য আমি কিন্তু সাড়ে পনেরো ইঞ্চি নিয়ে নিয়েছি। আর এখানে থাকলো আমার কত সাড়ে উনত্রিশ ইঞ্চিতে এখন আমি মার্ক করতেছি, ঠিক আছে। তাহলে আমার কি হবে, আর এক ইঞ্চি আমি এক্সট্রা মার্জিন নিচ্ছি যে মুড়িয়ে সেলাই করার জন্য। তো আমি এখানে নিয়ে কিন্তু মার্ক করে নিচ্ছি এভাবে রাউন্ড করে। তো দেখো এভাবে কিন্তু মার্ক করে নিতে হবে। সাড়ে তিরিশ ইঞ্চিতে এভাবে মার্ক করছি, এক ইঞ্চি যেহেতু আমি হাতে রেখেছি মানে মুড়িয়ে সেলাই করার জন্য। তো দেখো আমি এভাবে রাউন্ড শেপ দিয়ে নিয়েছি। এবার আমরা কাটিং করে নেব। দেখো গোল কাটটা আমার কাটিং করা কমপ্লিট। তো এভাবে কিন্তু কাটিং করতে হবে। এখানে হাতটা কাটিং করব, তার জন্য দেখো এখানে মেনশন করে দিচ্ছি। যতখানি আমার হাতার লম্বাটা দরকার অতখানি কিন্তু নেই, তো এখানে কাপড় নেই, তো আমি এখানে একটা মার্ক করে নিয়েছি। এবার হাতাটা কাট করে নেবো, তারপরে যেটুক আমার কাপড় নেই সেটুক এক্সট্রা আমি কাপড় কেটে নেব, কাপড় জয়েন্ট করতে হবে। এখানে দেখো নিচে ডাউন করেছি চার ইঞ্চি, এখানে দুই ইঞ্চি নিলাম, নিয়ে দেখো এভাবে রাউন্ড শেপটা দিচ্ছি। তো এটা ভিতরের জন্য মানে সামনের পাটের হাতা, তো একটু ডাউন করে আবার একটা রাউন্ড শেপ দিতে হবে। এবার এখানে আমি কাটিং করে নেব। আর দেখো বাকি যেটুক কাপড় আমার দরকার ছিল, তো এভাবে কাপড়টা ফেলে মানে মার্জিন ছেড়ে কাপড়টা ফেলে আমি এখানে মার্ক করে নিচ্ছি কত আমার দরকার। তো আমি তো মেনশন করে দিয়েছি, তোমরা একটু চেক করে নেবে ভালো করে। তো তোমরা তোমাদের এভাবে সাইজ মতো রেখে তোমরা কিন্তু কাটিং করবে। তো এখানে আমি লং হাতা যেহেতু দিচ্ছি তার জন্য একটু আমার কাপড়টা শর্ট হয়েছে, তার জন্য কাপড়টা কেটে এভাবে জয়েন্ট করে হাতায় লাগিয়ে নেব। তো দেখো আমার কাটিং করা শেষ। তো এখন মেশিনে বসে পড়েছি। তো এটা প্রথমে কি করব, এভাবে কাপড়গুলো সেট করে চারপাশটা কিন্তু সেলাই করে নেব, চারপাশটা কিন্তু সেলাই করে নেব।
দেখো চারপাশ কাটিং করা হয়ে গেছে। এবারে যে গলার কাপড়টা কেটে নিচ্ছি। তো এখানে দেখো কাটিং করা আমার হয়ে গেছে, যেখানে একটু বেশি কাপড় ছিল কেটে বাদ দিচ্ছি। আর এই যে বক্রম প্রথমেই কাটিং করে এক অস্ত্র কাপড়ের সাথে সেট করে সেলাই করে নিয়েছি। তো এবার দেখো সামনের যে গলার শেপে বক্রমটা ফেলে এভাবে সেলাই করে নেব। তো এবার দেখো একটা কাঁচির সাহায্যে এভাবে কিন্তু ঘন ঘন করে কাটিং করে নিতে হবে, তাহলে কি হবে আমাদের শেপটা, গলার যে ডিজাইনের শেপটা খুব ভালো করে বসবে। তো দেখো আমি এখানে একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি বক্রমের উপরে। এই যে বক্রমের উপরে তো চাপ সেলাই দেওয়া হয়ে গেছে। এবার আমরা পাকা সেলাই দেবো, তার জন্য আমি প্রথমে পিন আটকিয়ে নিচ্ছি। আয়রন করলে কিন্তু বসে পড়তো, তো আমি আয়রন করিনি, এভাবে পিন আটকিয়ে দিয়েছি। তো দেখো এবার পাকা সেলাই দিয়ে নিচ্ছি। দুটো পাকা সেলাই দেবো, একটা এই যে গলার পুরো পাশ থেকে দেবো আর একটা ভিতর থেকে দেবো। আমি হেম করব না, মেশিনে ডাইরেক্ট সেলাই করে দিচ্ছি। তো একটা তো মোটামুটি আমার কমপ্লিট হয়ে গেছে সেলাই। তো দেখো এটা ভিতরে সেলাইটা দিচ্ছি। এই যে দেখো গলাটা কত সুন্দর লাগছে। তো এখানে দেখো টেকিনের জন্য প্রথমে এভাবে সেলাই করে নিচ্ছি আমি। সামনে পিছনে দুইটাতেই টেকিন দেবো, সামনের কাপড়েও দেবো পিছনের কাপড়েও কিন্তু টেকিন দেবো। এখানে টেকিনের জন্য কিন্তু আমি হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে নিয়েছি।
দেখো পিছনের পাটটা এমনি খালি সেলাই করে শেপটা কাটিং করে নিয়েছি। এখানে দেখো আমি যেহেতু ডরি বানাবো, মানে পুরো পিছনটা ডরি লাগানো হবে, তার জন্য আমি এখানে মার্ক করে নিচ্ছি। এক ইঞ্চি এক ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। প্রথমে দেড় ইঞ্চিতে দিচ্ছিলাম, তো দেখলাম বেশি ফাঁকা হয়ে যাচ্ছে, তার জন্য এক ইঞ্চি এক ইঞ্চিতে মার্ক করলাম। তো দেখো এখানে দড়ির জন্য আমি প্রথমে দড়ি বানিয়ে নিয়েছি। তো এখানে আমি দেখো কাটিং করে নিচ্ছি, এখানে দুই ইঞ্চিতে কাটিং করে নিয়েছি। তো দেখো দড়িটা এভাবে কিন্তু যে দড়ি ঢুকাবো তার জন্য কিন্তু এভাবে কিন্তু দুই ইঞ্চি যে করে কেটেছি দড়িটা, তো এভাবে কিন্তু আমি যেখানে যেখানে মার্ক করেছি তার উপরে কিন্তু এভাবে ভাঁজ করে আমি সেলাই করে নিচ্ছি। তো ওই পাশটাও সেমভাবে সেলাই করে নেবো। সেম মার্কটা করে নিয়েছি, তো সেমভাবে আমি সেলাই করে নিয়েছি। এবার এর উপরে বক্রম রেখে সেলাই করে নেব। বক্রম রেখে তো সেলাই করা কমপ্লিট। এবারও এখানে কিন্তু কাটিং করে নেবো। এখানে হালকা হালকা কাটিং করলেও হবে, বেশি একটা ঘন কাটিং করতে হবে না, যেহেতু চৌকো গলা আছে। একটু ডিজাইন গলা হলে কি একটু ঘন ঘন কাটিং করলে ভালো হয়। এবার দেখো এখানে পাকা সেলাই দিয়ে নেবো। দেখো সেলাই করা আমার কমপ্লিট। তো দেখো পুরো ফিনিশিং লাগছে কিন্তু দেখতে। এবার এখানে ডরি লাগিয়ে নেবো। তো একটা সেফটি পিনের সাহায্যে কিন্তু ডরিগুলো আমি এভাবে ঢুকিয়ে দিচ্ছি।
এভাবে একটা ছেড়ে ছেড়ে কিন্তু ঢুকাতে হবে। তো ওপাশ থেকেও যে একটা ছেড়েছি ওগুলো তো ওপাশ থেকেও কিন্তু একটা ছেড়ে ঢুকিয়ে নিতে হবে। তো দেখো এখানে আমার ডোরে ঢুকানো কমপ্লিট। আর পিছনের লটকনটা আমি পরে বানাবো, এখন না। তো এখন সেফটি পিন দিয়ে এভাবে আটকিয়ে নেবো, পরে আমি লটকনটা বানিয়ে নেবো। তো দেখো এবার কান্তগুলো সেট করে নিচ্ছি। তো কিন্তু মুখ আটকিয়ে কিন্তু লক দিয়ে দিয়ে কিন্তু সেলাই করতে হবে। তো আমি এখানে তিনটে সেলাই দিয়েছি, একটার উপরে একটা ডবল সেলাই দিয়েছি, তার সামনে একটা সিঙ্গেল সেলাই দিয়েছি যাতে মানে কাপড়ের সুতোগুলো না খোলে। তো দেখো এবার আমি মাঝ বরাবর হাতাগুলো লাগিয়ে নিচ্ছি। তো হাতায় কিন্তু আমি কাপড় জয়েন্ট করেছিলাম, যেটা কেটে কাটিং করে নিয়েছি সেটা দেখালাম না, যেহেতু অনেক বড় হয়ে যাচ্ছে ভিডিওটা। আর এখানে কিন্তু অস্ত্র কাপড় দিয়ে নিয়ে হাতায় এমনিই কিন্তু সেট করছি। তো দেখো হাতা ডবল কিন্তু সেলাই দিতে হবে। তো আমার এক পাশ সেলাই করা হয়েছে, এটা সেকেন্ড পাশটা সেলাই করছি। তো দেখো এর উপরে ডবল সেলাই দিয়ে নিচ্ছি। তো দেখো আমার হাতা লাগানো কমপ্লিট, দুই পাশে কিন্তু আমার হাতা লাগানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি অল্প অল্প কাপড় রেখে পাশগুলো সেলাই করে নেব। পরে নিচের ঘেরটা যখন লাগাবো তখন কিন্তু আমি ফাইনাল সেলাইটা দেবো, মানে ফিটিং মাপটা যেটা আছে সে ফিটিং সেলাইটা পরে করে নেব। তো এখন আপাতত অল্প কাপড় রেখে এভাবে সেলাই করে নিচ্ছি। এইবার দেখো এখানে নিচের ঘেরটা, তার উপরে এই যে অস্ত্র কাপড় দিয়ে এভাবে কিন্তু আমরা সাইড সেলাই করে নেব। তো দেখো অস্ত্র কাপড়ের সাথে আমি তো সেলাই করে নিয়েছি। এবার উপরের পাটের সাথে নিচের ঘেরটাকে সেলাই করে নেব, এভাবে সেলাই করে নেব। তো উপরের পাটের সাথে ঘেরটা আমার জয়েন্ট করা হয়ে গেছে। এবার ফাইনাল ফিটিংগুলো করে নেবো দুই পাশে। তো ফাইনাল ফিটিংও আমার করা হয়ে গেছে। এবার নিচের ঘেরটাকে আমি যে এক ইঞ্চি এক্সট্রা রেখেছিলাম তো মুড়ে চারো পাঁচটা সেলাই করে নেবো। এভাবে মুড়ে চারো পাঁচটা সেলাই করে নিতে হবে। তো দেখো আমার একদম রেডি চারো পাঁচটা সেলাই করে। তো দেখো একটা শাড়ি দিয়ে কত ঘের হয়েছে এই গোলকার ড্রেসটা, খুব কিন্তু সুন্দর লাগছে আর খুবই দামি ড্রেসটা লাগছে। কেউ বলবে না যে এটা দুশো টাকার শাড়ি দিয়ে আমি বানিয়েছি। আমার কাছে তো ভালো লেগেছে, যেহেতু নিজের জিনিস নিজের কাছে খুবই ভালো লাগবে। আর বলো তোমরা কমেন্ট করে তোমাদের কাছে কেমন লেগেছে। তো আজকের ভিডিওতে তোমরা যারা নতুন বন্ধু আছো এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকলে এরকম নতুন নতুন ডিজাইন দেখতে পাবে। তো ভিডিওটা এখানে শেষ করছি, ভালো থাকবে, টাটা।